আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টোয়েন্টি ফোর চ্যানেলের নতুন একটি পর্বে সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি গাজীপুর বোর্ডবাজার থেকে একটু সামনে লেক সিটিতে। এখানে মুজিবুর রহমান ভাই দীর্ঘদিন প্রবাসে ছিলেন, প্রবাস থেকে এসেই খুব সুন্দর সাজানো গোছানো একটি ছাগলের ফার্ম গড়ে তুলেছেন। তো মাশাআল্লাহ এখন ভাইয়ের ফার্মে অনেকগুলো ছাগল। তো এই ফার্ম থেকে ভাই কিছুদিন পর পর কিছু গাব ছাগল, বাচ্চা ছাগল, পাঠা বিক্রি করে থাকেন। তো এবারও ভাইয়ের ফার্ম থেকে কিছু ভালো মানের ছাগল বিক্রি করবেন। চলুন আমরা ভাইয়ের ছাগলগুলো দেখি এবং ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো ভাই চলে আসলাম আপনার সাজানো গোছানো ফার্মে।
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া ভালো আছি।
তো কি অবস্থা আপনার ফার্মের এখন? আচ্ছা, তো এবার কতটা ছাগল রয়েছে বিক্রি করার মতো,
এবার ভাই টোটালে নয়টা লট ইয়া করতে তৈরি করছি। টোটাল নয়টা ছাগল আপনি দেখেন সবগুলো মানে অ্যাক্টিভ ছাগল এবং সুস্থ সবল ছাগল, এবং আমার প্রত্যেকটা ছাগল ভ্যাকসিন করানো ছাগল, ঠিক আছে?
ভ্যাকসিন করানো?
জি
আচ্ছা, সর্বনিম্ন কি দামের এবং সর্বোচ্চ কত টাকার মধ্যে আছে?
আমার সর্বোচ্চ মনে করেন ষোলো সতেরোর ভিতরে।
সর্বোচ্চ
হ্যাঁ, পাটাটা হিসাব আলাদা, পাটা তো আলাদা হিসাব থাকে। আর সর্বনিম্ন আছে সাত হাজার টাকার ভিতরে।
সাত হাজার টাকার মধ্যে।
জি জি
তো দর্শকদের জন্য এবার কি কোনো অফার রয়েছে?
অফার রয়েছে ভাই, যে লট লট নিলে আমি অফার দিতে পারবো ইনশাল্লাহ, যতটুকু পারি একবার রিজনেবল প্রাইসে দিয়ে দেবো
আচ্ছা, তো চলুন আপনার ছাগলগুলো একটু দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ভাই খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
জি এটা ভাই বিটল ক্রসের পাটা, দুই দাঁত মাত্র।
বিটল ক্রসের পাঠা। কয় দাঁতের? দুই দাঁত।
জি এটা ভাই একবারে ছত্রিশ হাজার টাকা।
তো এটা কত টাকা বিক্রি করবেন? একদম ছত্রিশ হাজার টাকা।
জি একবার দুই দাঁতের পাটা, খুব অ্যাক্টিভ ছাগল, বুঝছেন? এই দেখেন অল্প একটু করা যাবে।
আলোচনা করার সুযোগ নেই। আচ্ছা, পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক কালারের মধ্যে মন্ডি ছাগল।
জি এটা মুন্ডি ছাগল ভাই। জি
মন্ডি ছাগলের বৈশিষ্ট্য কি থাকে?
মুন্ডি ভাই দুধের রেকর্ড ভালো এবং মুন্ডির বড় সড়ো হয়, টাকচার বড় হয়।
কত নম্বর বাচ্চা দিল?
এটা ভাই এখন তৃতীয়বার প্রেগনেন্ট আছে, আগে দুইবার বাচ্চা, প্রেগনেন্ট হবে দেড় মাস প্লাস।
প্রেগনেন্ট আছে। প্রেগনেন্টটা কত মাস? দেড় মাস প্লাস।
জি আপনার শিওর না ভাই, এগুলো শিওর দেওয়া যাবে না, যদি মিস্টেক হতে করা নিতে হবে।
আচ্ছা, গাবটা কি শিওর? তবে এটার দামটা কত টাকা চাচ্ছেন?
এটার দাম চাবে ভাই একবার ষোলো হাজার টাকা
ষোলো হাজার টাকা। আলোচনা করা যাবে?
ইনশাল্লাহ, অল্প একটু।
এই তো ভাই আরেকটা বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি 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 এটা ভাই যমুনা ক্রসের, সেরকম বয়স বয়সে ভাই তিন মাস প্লাস।
যমুনা ক্রসের। ছাগলটার বয়স কতদিন? তিন মাস প্লাস।
জি এটার দাম চাও ভাই একবারে সাত হাজার পাঁচশো টাকা।
এটা কত টাকা দাম চাবেন? সাত হাজার পাঁচশো টাকা।
জি জি
সাত হাজার পাঁচশো টাকায় এই সুন্দর বাচ্চা ছাগলটি নিতে পারছেন দর্শক।
জি জি
মাশাআল্লাহ ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি এবার যমুনা ক্রসের ভাই।
যমুনা ক্রসের।
জি এটা আপনার নতুন ছয় দাঁত,
ছাগলটা কয় দাঁতের? নতুন ছয় দাঁত। এটা কি গাব আছে না বাচ্চা?
এটা গাব আছে ভাই এক মাসের উপরে।
এক মাসের উপরে।
জি না, এগুলো শিওর দেওয়া যায় না ভাই।
আচ্ছা, গাবটা তো শিওর না। আচ্ছা, তাহলে এটা কত টাকা দাম চাবেন?
এটার দাম চাও ভাই পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি অল্প একটু করা যাবে।
আলোচনা করা যাবে? আচ্ছা,
এটা ভাই যে জি কালোর মধ্যে হরিয়ানা ক্রসের একটা ছাগল।
হরিয়ানা ক্রসের।
জি এটা ছাগলটা নতুন ছয় দাঁত।
ছাগলটা কয় দাঁতের? নতুন ছয় দাঁত। এটা কি গাব আছে না বাচ্চা দিছে?
জি, গাব আছে ভাই, এক মাস প্লাস গাব আছে।
এক মাস প্লাস গাব।
জি, যে আমার কাছে দেওয়া, ঠিক আছে, এই বড় পাঠাতে দেওয়া।
গাবটা কি আপনার কাছে দেওয়া? আচ্ছা, তো এটা কত টাকা দাম চাবেন?
এটার দাম চাও ভাই আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি জি, এটা হরিয়ানা ক্রসের একটা বড় সড়ো ছাগল, মাশাআল্লাহ কালারফুল, কান লম্বা সম্বা।
পাশে তো আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের? হ্যাঁ, ছাগলটা কয় দাঁতের?
এটা ভাই নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি, রানিং ছাগল।
আচ্ছা, এটা কি গাব আছে?
এটা গাব আছে ভাই এক মাস দশ দিনের মতো।
এক মাস দশ দিনের মতো। এটা কত টাকা দাম চাবেন?
জি, এটার দাম চাও ভাই আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি জি, এটা ভাই তুতা ক্রসের।
পাশে তো আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের ছাগল? তোতা ক্রসের।
জি, ছাগলটা দাঁতের বলতে এখানে এটা নতুন খালি এই যে অ্যাডাল্ট বলতে পারেন।
ছাগলটা কয় দাঁতের? আচ্ছা, তো এটা কত টাকা দাম চাবেন?
এটার দাম চাও ভাই আপনার এটা তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
শালা ভাই, আরো সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি জি ভাই, এটা ভাই নতুন ছয় দাঁত।
ছাগলটা কয় দাঁতের? নতুন ছয় দাঁত।
জি,
আচ্ছা, এটা কি গাব আছে না বাচ্চা দিছে?
এটা গাব আছে বলতে এক মাসের উপরে গাব আছে, আগে বাচ্চা দিছে, ঠিক আছে, দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বার প্রেগনেন্ট আছে।
দুইবার বাচ্চা দিছে। আচ্ছা, এটা কত টাকা দাম চাবেন?
এটা এটার দাম চাও ভাই আপনার চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, ফিক্সড, অল্প একটু কমবে।
দামটা কি ফিক্সড? আচ্ছা,
আরেকটা রয়েছে শেষ। এটা ধরো, এটা ধরো, এটা এটা ধরো, এটা ধরো,
আরে কারণ আরেকটা লইছে কোথায়?
এটা রয়েছে, দেখে নামতে সুন্দর দেখা তো না
ছাগলের ভিডিও ভিউ হয়, ছাগলের ভিডিও দিন গরুবাদ।
ভাই। ভাই ভাই, বিউজার ওইটাই দিবা, তোমার আগে কয়ে দি, তুমি এর কথা শুনবো না। আচ্ছা দে,
আপনি তো আমার পেজ দেখলে অবাক হয়ে যাবেন, এইসব ভিডিও
ফেসটা দেহ না আগে আজকে, তুমি নামটা কে কই দিও আমারে। ধরো ধরো।
আচ্ছা, কথা কই না।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা ছাগল দেখতে পাচ্ছি কালো কালারের মধ্যে।
জি ভাই, জি ভাই, কালো সাদার মধ্যে যে এটা হরিয়ানা ক্রসের।
ছাগলটা কয় দাঁতের? হরিয়ানা ক্রসের। ছাগলটা কয় দাঁতের?
এটা আপনার নতুন চার দাঁত থেকে ছয় দাঁত দিচ্ছে।
নতুন চার দাঁত থেকে ছয় দাঁত।
জি,
এটা কি গাব আছে না বাচ্চা দিচ্ছে?
এটা গাব আছে ভাই দেড় মাসের মতো।
দেড় মাসের মতো গাব।
জি জি, এটার দাম ছিল ভাই আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কত টাকা দাম চাবেন? তবে আমরা তো আপনার সবগুলো ছাগল ঘুরে ঘুরে দেখলাম এবং দরদাম সম্পর্কে জানলাম।
জি জি ভাই,
তো অনেকেই তো নিতে চাবে, কিভাবে নেবে, এটা লোকেশনটা আর যাতায়াত পদ্ধতিটা একটু বলে দেয়।
জি, বাংলাদেশ যে কোনো প্রান্তে তো ভাই প্রান্ত থেকে আসা যায়। আমাদের গাজীপুর বোর্ডবাজার জাতীয় বিশ্ববিদ্যালয়, এখানে এসে আমাদের ফার্মে একদম পিক আপ আসে, ঠিক আছে। পিক আপ দিয়ে নিতে পারে, অনেকে সিএনজিতে নেয়। তো পিক আপ দেওয়া যারা লট নেবে তাদের জন্য পিক আপ দেওয়া নিলেই ভালো হবে। বাংলাদেশ যে কোনো প্রান্তে নেওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা, এক লটে আপনার ছয়টা ছাগলের দাম কত টাকা যাবে?
ছয়টা ভাই,
না, তো এক লটে আপনার নয়টা ছাগলের দাম কত? আরে ম্যান, ছয়টা নয়টা এক। তো কেউ যদি আপনার নয়টা ছাগল এক লটে নিতে চায় তাহলে কত টাকা রাখবে?
সেক্ষেত্রে ভাই আমি অফার রেটে দিয়ে দেবো সামনে ঈদ, ঠিক আছে, সামনে কোরবানি ঈদ, একদম এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা ছেড়ে দেবো।
আচ্ছা, এক লক্ষ চৌত্রিশ হাজার টাকায়।
জি, টোটাল এই যে পুরা সেটটা একদম সাজানো সংসার, নয়টা মাছ মাদি ছাগল একটা পাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।